বাপ্পি লাহিড়ীর আসল নাম ছিল অলোকেশ লাহিড়ী। তার জন্ম হয় উনিশশো বাহান্ন সালের সাতাশে নভেম্বর পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে। বাবা অপরেশ লাহিড়ী ছিলেন শ্যামা সঙ্গীতের শিল্পী এবং মা ছিলেন সঙ্গীতপ্রেমী। সঙ্গীতের পরিবেশেই বাপ্পিদার বেড়ে ওঠা। শৈশব থেকেই গান বাজনার প্রতি তার প্রবল আগ্রহ ছিল। মাত্র চার বছর বয়সেই তিনি লতা মঙ্গেশকরের মতো কিংবদন্তি শিল্পীকে কাছ থেকে দেখার সুযোগ পান। ছোটবেলায় তার গাওয়া প্রথম বাংলা গান ছিল একবার বিদায় দেমা ঘুরে আসি। মাত্র উনিশ বছর বয়সে বাপ্পিদা পাড়ি দেন মুম্বাইয়ে। উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায় তার প্রথম হিন্দি ছবি নানহা শিকারি, যেখানে তার সুরে প্রথম হিন্দি গান গেয়েছিলেন মুকেশ। এরপর একের পর এক ছবিতে কাজ শুরু করেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে মুক্তিপ্রাপ্ত জখমি ছবি তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। কিশোর কুমার, লতা মঙ্গেশকর ও আশা ভোসলের কণ্ঠে এই ছবির গানগুলো ইতিহাস তৈরি করে। এরপর আসে চলতে চলতে, আজও কিশোর কুমারের অল টাইম হিট গানগুলোর মধ্যে অন্যতম। বাপ্পিদা ছিলেন শচীন দেববর্মনের বড় ভক্ত, কিন্তু সময়ের চাহিদায় তিনি হয়ে ওঠেন বলিউডের ডিস্কো কিং। উনিশশো ছিয়াশি সালে এক বছরে তেত্রিশটি ছবিতে একশো আশিটি গান রেকর্ড করে তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তোলেন। প্রায় পাঁচশোটিরও বেশি ছবিতে এবং পাঁচ হাজারের কাছাকাছি গান তিনি উপহার দিয়েছেন নানা ভাষায়। স্বর্ণপ্রেম ছিল তার আরেক পরিচয়। মোটা সোনার চেন, আংটি সব মিলিয়ে তিনি নিজেই বলতেন, "Gold is my god, it is my luck." দু হাজার আঠারো সালে তাকে Filmfare Life Time Achievement Award দেওয়া হয়। টিভি শো সারেগামাপা, ইন্ডিয়ান আইডলের বিচারক হিসেবেও তিনি ভীষণ জনপ্রিয় ছিলেন। দীর্ঘ সঙ্গীত জীবনের শেষে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ উনআশি বছর বয়সে বাপ্পি লাহিড়ী আমাদের ছেড়ে চলে যান। কিন্তু তার সৃষ্টি করা সুর আজও মানুষকে নাচায়, আনন্দ দেয়, স্মৃতিতে ভাসায়। বাপ্পি লাহিড়ী নেই, কিন্তু তার গান চিরকাল থাকবে।